আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। কোন কাজ করলে, কোন আইন করলে ধর্ষণ বন্ধ হবে? ধর্ষণ বন্ধ করার উপায় কি? এ ব্যাপারে শরীয়ত শরীয়তে কোনো বিধান আছে কি না? কোরআন সুন্নাহ কি বলে? একমাত্র যদি কোরআন সুন্নাহর আইন এদেশে বাস্তবায়ন করা হয় তাহলেই ধর্ষণ বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। ইসলাম বলে যদি ধর্ষণ করে কিংবা জিনা করে তাহলে তাকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হবে, তাহলেই ধর্ষণ বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই ব্যাপারে কোরআন কোরআনের কোনো দলিল আছে কিনা, হাদিসের কোনো দলিল আছে কিনা, থাকলে কোথায় আছে? হ্যাঁ, অবশ্যই আছে। সেটি যদি পুরুষ এবং নারী আনমেরিড হয়, অবিবাহিত হয়, তাহলে তার বিধান হচ্ছে, আল্লাহ কোরআনে বলেন সূরা নূরের দ্বিতীয় নং আয়াত আঠারো পারায় আল্লাহ কি বলেন? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লু ওয়াহিদিন মিনহুমা মিয়াতান জালদা। আল্লাহ বলেন মহিলা এবং পুরুষ ব্যভিচারিণী তাদের প্রত্যেকে একশত করে বেত্রাঘাত করো, লাঠি চার্জ করো। যদি কোনো পুরুষ মহিলা আনমেরিড হয়, যদি জিনা করে বা ধর্ষণ করে, তাহলে তার বিধান হচ্ছে একশত করে লাঠি চার্জ, বেত দিতে হবে। এখানে জিনার আধুনিক তর্জমা করা যায় ধর্ষণ, ধর্ষণ করা যায় জিনার আধুনিক তর্জমা। এইগুলো কোরআনের বিধান। এখন হাদিসে কোনো বিধান আছে কিনা এ ব্যাপারে, যে পাথর মেরে হত্যা করতে হবে, এই বিধান কোরআন হাদিসে কি বলে সেটা আমি উল্লেখ করছি। বুখারীতে প্রায় পাঁচ থেকে ছয় বার আসছে হাদিসটি, আমি উল্লেখ করছি। দণ্ডবিধি অধ্যায় পাবেন বুখারীতে, যা হচ্ছে ছয় হাজার আটশো চোদ্দো, ছয় হাজার আটশো পনেরো, পাঁচ হাজার দুশো সত্তর একাত্তর। তা কি বর্ণিত হয়েছে? জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে আসলাম গোত্রের এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো, এসে বলল, কত জানা, সে জিনা করেছে এবং নিজের বিরুদ্ধে চারবার সাক্ষ্য দিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আদেশ দিলেন, তাকে পাথর মেরে হত্যা করা হলো, তাকে পাথর মেরে হত্যা করা হলো, সে ছিল বিবাহিত। এ হচ্ছে রসুলের বিধান, সুন্নাহর বিধান, যা বুখারীতে বর্ণিত হয়েছে। জিনা করলে, ধর্ষণ করলে তাকে হত্যা করতে হবে, একমাত্র তার মৃত্যুদণ্ড হচ্ছে কি পাথর মেরে হত্যা করা। এ হচ্ছে এক প্রকারের হাদিসগুলো। আরেকটি বর্ণিত হয়েছে, সেটা আমি উল্লেখ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মাইজ বিন মালিক একজন সাহাবী ছিল। মাইজ বিন মালিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এসে বলল, ইন্নি জানাইতু, আমি জিনা করেছি। তিনি তিনি তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। আবার সে বলল, আমি জিনা করেছি। তিনি আবার তার মুখ থেকে ফিরিয়ে ফিরিয়ে নিলেন। সে বলল, সে আবার বলল, আমি জিনা করেছি। আবার তিনি তার মুখ ফিরিয়ে নিলেন। সে আবার বলল, আমি জিনা করেছি। তিনি তার থেকে আবার মুখ ফিরিয়ে নিলেন। এমনইভাবে সে চারবার সে স্বীকারোক্তি করল। অতঃপর তিনি তাকে রজম করার নির্দেশ দিলেন। তার দেহে পাথর নিক্ষিপ্ত হতে থাকলো। সে দ্রুত পালাতে তৎপর হলো। এক ব্যক্তি তার নাগাল পেয়ে গেল। তার হাতে ছিল ওটে চোয়ালের হাড়। সে তাকে আঘাত করে পরাভূত করল। তার গায়ে পাথর নিক্ষিপ্ত হওয়ায় তার পলায়নের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উল্লেখ করা হলো। হলে তিনি বলেন, তোমরা কেন তাকে ছেড়ে দিলে না? তা বুখারীতে বর্ণিত হয়েছে পাঁচ হাজার দুইশো বাহাত্তর, সহিহ মুসলিম ষোলোশো একানব্বই, তিরমিজি চোদ্দোশো আটাশ, আবু দাউদ চার হাজার চারশো আটাশ, সুনান ইবনে মাজাহ পঁচিশশো চুয়ান্ন। হাদিসটা সহিহ। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? ধর্ষকের শাস্তি কি? পাথর মেরে হত্যা করা। যদি এদেশে এই আইন বাস্তবায়ন করা যায় তাহলে সম্ভব ধর্ষণ বন্ধ করার। উক্ত হাদিস থেকে বোঝা যায় যে নিশ্চয়ই কোনো একজন নবী ওই তখন ক্ষমতায় ছিল, রাষ্ট্র শাসক ছিল, যার ফলে এমন একটি আইন বাস্তবায়ন করা সম্ভব হয়েছিল। তো এদেশে একমাত্র ওলামা কেরাম যদি ক্ষমতায় যায়, দেশ রাষ্ট্র পরিচালনা করে, তাহলেই সম্ভব হয়তো এই আইন বাস্তবায়ন করায়, এছাড়া মনে হয় সম্ভব না। আলহামদুলিল্লাহ আমাদের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ দেখলাম এই আইনের প্রতি অনেক নারী পুরুষ বক্তব্য দিচ্ছে যে একমাত্র কোরআন সুন্নাহ আইন করলেই ধর্ষণ বন্ধ করা সম্ভব না। ধন্যবাদ জানাই ওই সমস্ত ভাই বোনদের।
আরেকটি কাজ যদি করা যায় তাহলে ধর্ষণ বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, সেটা আমাদের পুরুষ যারা আছি তাদের চোখের হেফাজত করা। সেটা পবিত্র কোরআনের মধ্যে রয়েছে, সূরা নূরের আয়াত নাম্বার থার্টি, তিরিশ নম্বর আয়াত, আঠারো পারায় আল্লাহ কি বলেন? কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। আল্লাহ কি বলেন? পুরুষ মুমিনগণ তারা তাদের দৃষ্টিকে নিচে রাখবে আর তাদের লজ্জাস্থান হেফাজত করবে। চোখ হেফাজত করলে একমাত্র সম্ভব জিনা বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আল্লাহ আমাদের এই বিষয়ের উপর আমার কর্তব্য দান করুক। ভিডিওটি শেয়ার করুন, প্রচার করুন, আর দর্শকদের যেন অতি দ্রুত ফাঁসির আল্লাহ এই কোরআন কোরআন সুন্নাহ আইন যেন দেশে বাস্তবায়ন হয়, শরিয়া আইন যেন বাস্তবায়ন হয়, সে দয়া করতে থাকুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু।